হ্যাঁ, সবাইকে শুভ সন্ধ্যা। আজকে একটা খুব ইন্টারেস্টিং বিষয় নিয়ে একটু কথা বলতে চাই। তো আমার কাছে একটা ভদ্রলোক কিছুক্ষণ আগে আসলেন, হিন্দু ভদ্রলোক, ওনার বয়স 55-60-এর মতো। তো ওনার সমস্যা হলো প্রস্রাবের রাস্তার মুখে, যেখানে পেনিসের গ্লান্স পেনিস বলি আমরা, ওখানে যে অগ্রত্বকটার ওখান থেকে পুঁজ আসছে এবং ওখানে ব্যথা, এবং সে চামড়াটা, অগ্রত্বকের যে চামড়াটা, এটা সে ফুটাতে পারছে না, নিচের দিকে নামাতে পারছে না, রিট্রাকশন করতে পারছে না। তো আসলে কি হতে পারে বলেন তো আপনারা? তো বিষয়টা এমন সমস্যা কিন্তু খুব কমনলি দেখা যায়। তো এরকম হয়ে গেলে আমরা বেশ টেনশনে পড়ে যাই এবং আমরা তখন কি করব আমরা ভেবে উঠে পারি না। তো আসলে এই রুগীটা তখন আমরা পরীক্ষা, আমি এক্সামিন করে দেখলাম তাকে যে আসলে সমস্যাটা কোথায়। তো দীর্ঘদিন ধরে এই যে যে চামড়াটা, যারা নন মুসলিম তারা অগ্রত্বক ছেদ করেন না, তো তাদের নিচে সাধারণত হাইজিন বা এই